শুভ সকাল প্রত্যেক আমাদের ছাত্রছাত্রী যারা মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের সঙ্গে জড়িত, তোমরা প্রত্যেকেই অবগত যে আমরা একটা কাজ শুরু করেছি ফ্রিল্যান্সিং এ, যেটা ফ্রি থেকেই করা যায়। গত দুই বা তিন দিন আগে একটা মেগা মাস্টার ক্লাসও হয়েছিল, সেই ক্লাসের মধ্যে অনেকজন অংশগ্রহণ করেছিল এবং ঠিক একইভাবে আমাদের সেন্টারের ছাত্র রোহিত রাজা এবং বাকি অনেকেই পেমেন্ট পেয়েছে, কিন্তু রোহিত রাজা সব থেকে প্রথম বাইরের ফরেন কান্ট্রি থেকে প্রথম পেমেন্ট পেয়েছে এবং আমার সামনেই আমার পাশে বসে আছে রোহিত রাজা। তাকে আমরা ফরেন কান্ট্রি থেকে, আমেরিকা থেকে যে পেমেন্ট পেয়েছি সেই পেমেন্টটা তার হাতে তুলে দেবো। তার আগে প্রশ্ন বা একটু জানার আছে তোমার কাছ থেকে যে কত ডলার উপার্জন করেছো, এটা তুমি যদি বলো।
Sir five dollar.
শুনতে পাবে না, তুমি বলো কত dollar?
Sir five dollar.
Five dollar. এই যে কোম্পানিতে কাজ করেছো, এইটাতে সার্ভে করে কাজ করেছো, জেনুইন কোম্পানি, টাকা দেয়।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এর সঙ্গে আরেকটা আমাদের ভারতের যে সার্ভে কোম্পানি আছে সেখানেও কাজ শুরু করেছো, আশা করি দুই বা তিন দিনের মধ্যে সেই টাকাটা পাবে, তাই তো?
স্যার করেছি।
তাহলে আমাদের মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে যে টাকা দেয়, এটা তোমার বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ স্যার।
এই স্ট্র্যাটেজি কিভাবে কে শেখালো?
স্যার আপনি।
যাই হোক, রোহিত রাজা প্রথম পাঁচ ডলার ইনকাম করেছে এবং একই সঙ্গে আরও হয়তো দু বা তিন দিন পর ইনকাম হবে। আহমেদ রাজা এর আগে ইনকাম করেছে, আমি নিজে ইনকাম করেছি, সামিউল ইনকাম করেছে, আর বাকি অনেকজন এর সঙ্গে লিস্টে আছে যারা ইনকাম করেছে এবং পরবর্তীতে তাদেরও টাকা আসবে। তো রোহিত রাজার যে ইনকাম প্রথম বাইরের দেশ থেকে, সেই ইনকামটা তার হাতে তুলে দেওয়া হচ্ছে। আমি অলরেডি ক্যাশ করেছি অ্যাকাউন্ট থেকে তুলে। যাই হোক, এটা তোমার টাকা বাইরের দেশ থেকে প্রথম উপার্জন, আর ভারত থেকে তো উপার্জন অলরেডি শুরু হয়ে গেছে তোমাদের শুরু। তো যাই হোক, কন্টিনিউ কাজ করবে পড়াশোনার পাশাপাশি, তাহলে একটা এক্সট্রা ইনকাম জেনারেট হতে থাকবে, আর এটা তো সম্পূর্ণ ফ্রি থেকেই হচ্ছে, তাই না? যাই হোক, তাহলে প্রত্যেক ছাত্রছাত্রী তোমরা বুঝতে পেরেছো যে সম্পূর্ণ ফ্রি থেকে ইনকাম আমরা অলরেডি শুরু করে দিয়েছি। আমি নিজে করি, আমাদের ছাত্রছাত্রীরা করে, যারা ইনকাম শিখতে এবং ইনকাম করতে ও বেস্ট কম্পিউটার কোর্স করতে ইচ্ছা বা তোমরা চাইছো, তাহলে অবশ্যই দেরি না করে যোগাযোগ করবে আমাদের মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে, স্থান নদীশিক মুড়ির মিলের পাশে। ধন্যবাদ সবাইকে।